সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাটবাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আমি রাসেল আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরের মতো আজ আমি আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট আপনারা জানেন, এই হাট বসে প্রতি বুধবার দুপুর বারোটার পর। আমি এই হাট থেকে আপনাদের কিছু দেশি কিন্তু একটু ভালো ব্রিডের, যেগুলো মিক্স মিক্স ব্রিড যেটা আমরা বলি আর কি, দুধ ভালো হয়, গরুর শরীরটা একটু দেখতে বড় টড় হয়, ওই ধরনের গাভী বাছুরের দাম জানানোর চেষ্টা করছি। এখানে একটি গরু দেখছেন আপনারা। আসসালামু আলাইকুম।
বল ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। এটা বয়স কেমন?
বয়স দাঁত ভাই, ছয় দাঁত বয়স,
হ্যাঁ, ছয় দাঁত না? দুধ কেমন হয় এটা?
দুধ তিন চার ভাই,
তিন সের। হ্যাঁ, এই ধরনের মিক্স ব্রিড যেগুলো, সেই গরুগুলোর দুধ একটু বেশি হওয়াটাই স্বাভাবিক। আমি যদিও জানি না এটার দুধ কতখানি হয়, উনি যেটা বললো তিন কেজি, হয়তো আড়াই দুই আড়াই কেজি তো অবশ্যই হবে। আচ্ছা, এটা হচ্ছে বাচ্চাটা ষাঁড় বাচ্চা, দেশি ষাঁড় বাচ্চা। বয়স কেমন হবে এটার?
বাচ্চা বয়স উনিশ দিন।
উনিশ দিন না? আচ্ছা, আমি যদি গাভীটার দুধের ওলানটা আপনাদের দেখাই, এই যে দেখেন, এটার দাম কেমন চাইলেন?
ও ভাই দাম তাতে এক লাখ নব্বই ভাঙে নব্বই কয়,
কাস্টমার কি বলে? নব্বই ব্যাংকে। আচ্ছা, আপনার টার্গেট টার্গেট কি নব্বই পার? নব্বই পার। এই যে একটি গাভী, গাভীটা ছোট কিন্তু খাটো, কিন্তু খাটটা লম্বা। এটার বয়স হয়ে গেছে না বাবা? জোয়ান। হ্যাঁ, এটা দুধ কেমন হয়?
তিন কেজি। তিন কেজি
বাছুরটা এটা না? এটা কি ষাঁড় বাছুর না? ষাঁড় বাছুর। বাছুরটার বয়স কেমন হবে আনুমানিক? পাঁচ ছয় দিন। এটার দাম কেমন চাইলেন?
দাম আশি চাই,
আশি। কাস্টমার কি দাম বলছে?
বাহাত্তর তিয়াত্তর,
আপনার আশা কেমন?
ওই দু চার পাঁচ হাজার হলে দিবি।
আর দুই চার পাঁচ হাজার হলে দিয়ে দিবে, আর দুই চার পাঁচ হাজার হলে দিয়ে দিবে। বয়স্ক মানুষ কথাটা একটু তাদের সাথে কম বলাই ভালো, কারণ তারা। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এটা কি কি বাছুর দেখি তো? বেটা বাছুর, মাশাআল্লাহ, ষাঁড় বাছুর। দেখেন নাভিটা দেখেন। আর গাভীটা কয় দাঁত? গাভী ছয় দাঁত। দুধ মনে হয় একটু কম হয় নাকি? দুধ একটু কম হয়। এর দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছে আশি, কাস্টমার সত্তর বাহাত্তর বলে,
আশি না? কাস্টমার কি বলে? আপনার টার্গেট কেমন?
পঁচাত্তর পর্যন্ত।
পঁচাত্তর পর্যন্ত টার্গেট। পঁচাত্তর পর্যন্ত টার্গেট হলে এই গাভীটা এবং এই বাছুরটা। এ বাবা,
কুন্ডি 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 আছি।
এইখানে একটা বাছুর দেখলাম, শাহিওয়াল। কই বাছুরটা? এটা এটা গাভী কোনটা? এই দুই গাভী, দুইটা কি এটার?
এটা দেখো, ওইটা বেটা বাচ্চা,
এটা বেটা বাচ্চা না? শাহিওয়াল বাচ্চা।
হান্ড্রেড বাচ্চা।
শাহিওয়াল বাচ্চা, আর গাভীটা হচ্ছে এইটা। কত কাটা দিলেন? কত কাটা দিলেন?
ওটা আশি
না
আশি দিবা আছে, আমি দিবা চাইনি, আর না বেশি কিনাই বইছে, আমরা কিনে বেশি তো।
আর জানি, আমি জানি। যাই হোক, উনি আমার সাথে ঘোষ করে একটা মিথ্যা কথা বলে ফেললো। বাহাত্তর হাজার টাকা এটা কেটে দিয়ে দিল ওনাকে, যে ব্যাস গরুটা আমার দিয়েছে। যাই হোক, এটা ওনার বিজনেস পলিসি যেটা হারাম। কি ব্যাপার ভাই, ভালো আছেন না?
হ্যাঁ ভাই ভালো আছে।
এটা বাচ্চা কই?
বাচ্চা এই যে বকন বাচ্চা।
বাচ্চা বকন বাচ্চা, তাই না?
হ্যাঁ,
ও, গাভীটা কয় দাঁত?
কেবল তিন দাঁত উঠছে।
তাই দাম কেমন চাইলেন?
দাম চাইছি বাহাত্তর হাজার,
বাহাত্তর হাজার না? কাস্টমার কি দাম দেয়?
কাস্টমার বলছে ষাট হাজার।
ষাট হাজার বলে না? টার্গেট কেমন রাখছেন?
তাকে ধরে যদি পঁয়ষট্টি ছাড় দেবো
পঁয়ষট্টি হলে এটা ছেড়ে দেবেন।
একবার সিগারেট।
হ্যাঁ, না ধন্যবাদ। দেখি বাবারা একটু আমাকে। আসসালামু আলাইকুম মুরব্বী, মুরব্বী আসসালামু আলাইকুম। এই বাচ্চাটা ষাঁড় বাচ্চা, তাই না? শাহিওয়াল, শাহিওয়াল ষাঁড় বাচ্চা। এই লাথি মারে গরুটা। এটা কয় দাঁত বয়স? নতুন জোয়ান না? দাম কেমন চাইলেন? হ্যাঁ, একশো চাওয়া না? কাস্টমার কি দাম দেয়?
আশি বিরাশি
আশি বিরাশি না? টার্গেট
টার্গেট পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই, নব্বই পঁচানব্বই, এই আশি হয়তো বিক্রি হবে আর কি। যাই হোক, সামনাসামনি বলি না অনেকে অনেক কিছু, কারণ যদি আপনারা যদি কিনতে আসে তাহলে বলবো আর কি, আপনাদের সাথে নিয়ে বলতে পারি, কিন্তু খামেখা আমি গরুটা কিনবো না, দাম করে লাভ তো নেই। আকাশের অবস্থা তেমন একটা ভালো না, দেশের পরিস্থিতির মতো আকাশের অবস্থা। এইখানে একটি গাবি দেখছি, গাবিটা ভাই আসসালামু আলাইকুম, এটা কি ষাঁড় বাছুর নাকি বকন বাছুর? ষাঁড় বাছুর না? একটু গাবিটা বাচ্চা, মাশাআল্লাহ, গাবিটা দেখেন, চমৎকার গাবিটা। গাবিটার বয়স কেমন বাবা?
চার দাঁত,
চার দাঁত না?
আড়া বাচ্চা।
আড়া বছর। দুধ কেমন হয় বাবা?
দুধ আমার ঘরে কিনা গরু বাবা, দেড়শের কথা খুঁজে।
ও আচ্ছা, উনি বলছে। আচ্ছা আচ্ছা, দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি নব্বই হাজার,
নব্বই হাজার। কাস্টমার কি বলে?
আশি হাজার,
আশি হাজার বলে। আপনি কেমন আশা করতেছেন?
আমি ছিয়াশি হলে দিয়ে দেবো।
ছিয়াশি হলে দিয়ে দিবেন না? গরুটা একটু ভালো করে আপনাদেরকে দেখাই। গরুটা খুব চমৎকার গরু, গাবিটা গাবিটা আমার খুব পছন্দ হয়েছে গাবিটা।
দুধ ওরকমই হয়, এক দেড় এক সের হয়, হয়তো এক সেরের চেয়ে কম হয়। আর বাছুরটা দেখেন, বাছুরটা হচ্ছে এই যে, থাক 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 থাক, ষাঁড় বাছুর তাই না?
বাচ্চা ভালো করে দেখো। ষাট।
ছেলে বাছুর। এই যে একটি, এটা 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 কোনটার বাচ্চা? এই দেখেন বাচ্চাটা, বাছুরটা দেখেন। কোনটা ফ্রিজিয়ান বাচ্চা? এটা শাহিওয়াল বাচ্চা বাবা। গাভীটা তো জোয়ান, গাভীটা তো জোয়ান।
হ্যাঁ, নতুন
দাম কেমন চাইলেন?
দাম একশো পাঁচ এক লাখ পাঁচ।
হ্যাঁ, এক লক্ষ পাঁচ। কাস্টমার কি দেয়?
কাস্টমার নব্বই একটু ভাঙতে বলে,
নব্বই ভাঙতে বলে। আপনার টার্গেট নব্বই পার না?
টার্গেট নব্বই পার।
নব্বই হলেও দেওয়া যায় নাকি?
না না না,
নব্বই হলেও দেওয়া যায় না।
আবার বীজ দেওয়া আছে,
ও বীজ দেওয়া আছে কয় মাসের?
মাস পড়েনি এখনো, বীজ দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা। তো বাচ্চাটা হচ্ছে শাহিওয়াল বাচ্চা। বাচ্চাটা চোট দেখেন, একটু পাটা সরান, আপনার নাভিটা দেখেন।
তিন কেজি তিন কেজি দুধ আছে।
তিন কেজি দুধ না? তিন কেজি দুধও আছে। যাই হোক, ওটা কি বিক্রি হয়ে গেল নাকি? আমার তো বিক্রি হয়ে গেছে। যাই হোক, আমি একটু সামনের দিকে যাই।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। গরু কিনা হলো?
কি অবস্থা? গরু হয় নাই আজকে, দাম কম গরু দেখুছি, কেবল আসলাম।
কেন আজকের দাম কম? এই দাম কমের সময় গরু দেখে নাকি? দাম কমের সময় মানুষ গরু কিনে। দেখি বাবা একটু, তুই তোর একটু ছবি তুলি আমি। দেখি বাবা একটু আমাকে একটু জায়গা দিবেন বাবা।
সব পারি এলা পাগলা কীর্তন হারাবাও পারি, গড়াবাও পারি, গরুয়াটির মানুষ কেবাগেই পারে।
এই যে হচ্ছে বাচ্চাটা, আর গাভীটা হচ্ছে এইটা। কয় দাঁত গাভীটার বয়স? জোয়ান। দাম কেমন চাইলেন?
দাম পঁচাশি নব্বই,
পঁচাশি নব্বই না? কাস্টমার কি বলে?
কাস্টমার পঁচাশি করে।
পঁচাশি বলতেছে। টার্গেট কেমন নিচ্ছেন বেচা বিক্রি? নব্বই পঁচানব্বই। নব্বই পঁচানব্বই হলে বিক্রি হবে। দর্শক, আমি কিছু কথা বলি, সেটা হচ্ছে দেশ সরকার পতন হয়েছে, সরকারের যারা যা কিছু চুরি করার ছিল, আমলা মন্ত্রী যারা ঊর্ধ্বতন কর্মকর্তা যা চুরি করার তারা তো চুরি করে নিয়ে গেছে। এখন যেগুলো রেখে গেছে সেগুলো আমাদের সম্পদ, আমরা আমাদের সম্পদগুলোকে নষ্ট করব না। অনেকের বাড়িঘরে আগুন দেওয়া হচ্ছে, আগুন দিলে জিনিসটা নষ্ট হয়ে যাচ্ছে, আপনারা লুট করে নিয়ে যান, তা আপনার কাজে আসবে, আগুন দিলে কোনো কাজে আসবে না। আপনাদের প্রতি আমার অনুরোধ, আপনারা ইসলাম ইসলাম ধর্মে নেই এমন কোনো কাজ করবেন না, এবং অন্যান্য ধর্মে যারা ভাই আছে আমাদের দেশে তাদের প্রতি আমাদের সহনশীল হওয়া উচিত। ভালো থাকবেন দর্শক। এটা কয় দাঁত বাবা? কয় দাঁত এটা? জুয়ান। বাছুরটা বাছুরটা একটু দেখি তো, ষাঁড় বাছুর না? এই যে ষাঁড় বাছুর। বাছুরের বয়স কেমন হবে আনুমানিক?
দেড় মাস, দেড় মাস।
দেড় মাস না? দাম কেমন চাইলেন এটার?
দাম পঁচাশি।
পঁচাশি। ও, কাস্টমার কি দাম দেয়?
সত্তর সত্তর ভাঙ্গা সত্তর উপরে
আপনি কেমন আশা করতেছেন? কেমন?
আশি টাকা।
আশি না? আশি হলে গরুটি বিক্রি হবে, আশি হলে গরুটি বিক্রি হবে। দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমার কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা করবেন।